মেয়ে মানুষ নাকি ঘোরাফেরা করলেই তাদের মন ভালো হয়ে যায়, এটাই নাকি তাদের মূল উদ্দেশ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় এক গ্লাস চিয়া সিড খেয়ে নিয়েছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো ভালো আছি বলেই তো আবার কাজ করতে চলে এসেছি। বিছানা চাদরটা কিন্তু অনেক দিন হয় বিছানা হয়েছে, তো রোদ বৃষ্টির খেলা তো সবসময় চলছে, আর বৃষ্টি দেখে কিন্তু বিছানা চাদরগুলো এভাবে আমি তুলছি না। তো তুলবো তুলবো করেও দেখা যাচ্ছে যে ভালোই ময়লা হয়ে গিয়েছে, এখন আর বিছিয়ে রাখতে ভালো লাগছে না। তো আজকে কিন্তু দুইটা বেডরুমের চাদর আমি তুলে নেব। এছাড়াও কিন্তু সংসারে বাড়তি কাজের শেষ নেই, আমাদের মেয়েদের কিন্তু কাজের অভাব নেই, একটার পর একটা কাজ যেন পাহাড় সমান জমা হয়েই থাকে। তো আগে বিছানা চাদরগুলো তুলে নেব। আর বাসায় যেহেতু কারেন্ট নেই তাই ভিডিওটা হয়তো বা একটু ঘোলাটে লাগছে। তো কি আর করা, কাজ তো করতেই হবে। তো কিছুটা অফ ক্যামেরায় আর কিছুটা অন ক্যামেরাতে আজকে কাজ করেছি। ওই রুমের বিছানাটা ভালো করে ঝেড়ে তারপরে আমি আবার চলে আসলাম এই রুমে। এই রুমের বিছানার চাদরটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে তুলে নিয়েছি, আর এখন আরেকটা চাদর বিছিয়ে নিয়েছি। এই চাদরটার কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে, তো ভাবছি যে এবারই বিছাবো, এরপর আর এই চাদরটা আর কি ব্যবহার করব না। তো ব্যবহার আর কিছুদিন ব্যবহার করে তারপর আর কি চাদরটা এইভাবেই রেখে দিব, দেখা যায় অন্য কাজে হয়তো বা ব্যবহার করা যাবে। তো চাদরটা যখন বিছাচ্ছিলাম তো বাইরে কিন্তু ভালোই রোদ ছিল, তো রোদ দেখে ভাবলাম যে চাদরগুলো আজকে ধুয়েই ফেলবো। সকালবেলা কিন্তু আমি অনেকগুলো কাপড় চোপড় অফ ক্যামেরাতে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো সাড়ে আটটা বাজে কাপড় দিয়েছি, এখন প্রায় বেলা এগারোটার মতো বেজে গিয়েছে। তো দেখতেছি যে কারেন্টও আসতেছে না, আর আমার কাপড় চোপড়গুলো ওয়াশ করা হচ্ছে না। তো এখানে যেহেতু থালা বাসনগুলো ধুয়েছিলাম, তো আমি কিন্তু থালা বাসনগুলো অফ ক্যামেরাতে এতো গুছিয়ে নেব। আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম আজকে সকালবেলা, ওইভাবে আর কোনো নাস্তা করিনি। গতকাল রাতে হঠাৎ করে প্রেশারটা একেবারে নেমে গিয়েছিল, কোনোভাবে প্রেশারটা ঠিক হচ্ছিল না, প্রচণ্ড ঘাড় ব্যথা আর ঘুম তো একেবারেই নেই। তো মাঝে মাঝে কিন্তু আমাকে ঘুমের ওষুধ খেতে হয়, তো ঘুমের ওষুধটা খেলে হয়তো বা একটু ভালো ঘুমাই, না হলে কিন্তু তেমন একটা ঘুম আসে না। তো ভাবলাম প্রেশারটা যেহেতু নেমে গিয়েছে, তো অফ ক্যামেরাতে আমি একটা স্যালাইন খেয়ে নিয়েছি।
আর এখন একটা ডিম সিদ্ধ করে নিলাম, তো ডিমটা খাবো। আর সংসারের কাজের তো কমতি নেই, সংসারের কাজ তো করতেই হবে। তো এর মধ্যে কিন্তু জবার আব্বু ছুটি নিয়েছে। তো ওর হঠাৎ করেই তিন চার মাস যাবৎ ডান হাতে প্রচণ্ড ব্যথা। তো আমি যতই তাকে বলছি ডাক্তার দেখানোর জন্য, সে কোনোভাবেই ডাক্তারের কাছে যাচ্ছে না। এটা তার একটা বড়ই বদ অভ্যাস বলতে পারেন। তো কোনো কিছু হলে সহজে ডাক্তারের কাছে যেতেও চায় না বা ওষুধও খেতে চায় না। আর আমারটা হচ্ছে উল্টা, আমার একটু উনিশ থেকে বিশ হলে আমার কথার সাথে সাথে ডাক্তার দেখিয়ে আমাকে সুস্থ হতে হবে, কারণ অসুস্থ হয়ে থাকলে আমার সংসারটা কিন্তু পুরোটাই অচল হয়ে পড়ে। তো আমি এখানে এক গ্লাস পানি আর ডিম সিদ্ধ করে নিয়েছি, তো খেয়ে তারপরে আর কি সংসারে বাকি কাজগুলো করব। আর অফ ক্যামেরাতে আমি চাদরগুলো একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যে কারেন্ট আসলে তারপরে যে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়া আছে সেগুলো ধোয়া হয়ে যাবে, আর বাকি যে চাদরগুলো ভিজিয়ে রেখেছি ওগুলো আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিব। তো আমি ডিমটা আর পানিটা খেয়ে এই তো ভাতটা চড়িয়ে দিচ্ছি। তো সকালবেলা আর কি ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ডাক্তার তেমন খারাপ কিছু বলেনি, শুধু অনেক ব্যথা, হাতটা মাঝে মাঝে ঘোরাতে গেলে আর কি একটু এদিক সেদিক করতে পারে না ব্যথার যন্ত্রণায়। তো ডাক্তার আর কি সাত দিনের ওষুধ দিয়েছে আর বলেছে যে তেমন কোনো সমস্যা নেই, এরপরও যদি সমস্যা হয় তাহলে ব্লাড টেস্ট করিয়ে তারপরে কি আবার ডাক্তারের কাছে যেতে বলেছে। তো আমার মনে হচ্ছে যে ওষুধটা খেলে ভালো হয়ে যাবে। তো আমি এপাশ থেকে ভাতটা ছড়িয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমার বাসায় কারেন্ট নেই। আসলে কারেন্টের প্রশংসা যখনই করা হয় তখনই কিন্তু কারেন্টটা এরকম জ্বালাতন করে। কাজ করতে করতে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, সাথে মামুনিদের, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি ডিমের খোসাগুলো ওই যে ধুয়েছিলাম সেগুলো একটু রোদে হালকা করে শুকিয়ে নিচ্ছি। আর এখন যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেই ডিমের খোসাটাও আর কি ওইখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিন্তু আমি শাকটা বানাবো। আর কাঁচামরিচের যেই দাম হয়েছে, তো ভাবতেছিলাম যে কাঁচামরিচগুলো ভালো করে বেছে ধুয়ে তারপর আর কি কাঁচামরিচগুলো কিছুটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করব, কারণ এখন কিন্তু কাঁচামরিচ এনে যত যত্ন করেই রাখি না কেন নর্মাল ফ্রিজে ওইভাবে কিন্তু তেমন একটা ভালো থাকে না। একে তো বৃষ্টি, তার উপরে চারপাশে বন্যা, তো বিভিন্ন সবজির দেখা যায় গাড়িগুলো কিন্তু রাস্তায় আটকে আছে। হয়তোবা বিভিন্ন সমস্যার কারণে সবজিটার দাম আবার দেখলাম যে অনেকটা বেড়ে গিয়েছে। তো মনটাও কিন্তু অনেক খারাপ। গত কয়েকটা দিন ধরে আমি বারবার বলছি যে আমার মনটা তেমন একটা ভালো নেই। তো জবার আব্বু যেহেতু বাসায় ছিল, তো আর কি বলতেছিল যে বাইরে কোথাও ঘুরতে গেলে তোমার মন ভালো হয়ে যাবে। তো আমার বাইরে ঘোরাঘেরা বলতে তেমন কিন্তু ঘোরাঘেরা আমি তেমন আছে না যে বিভিন্ন পার্কে যাওয়া বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, এই জিনিসটা কিন্তু আমার খুব কমই হয়। তো আমি আর কি কাজ করতে করতে বলছিলাম যে একটু আমি আর কি আজকে নিউ মার্কেটের ওইদিকে যাব, একটু মোহাম্মদপুর কৃষি মার্কেট যাব। তো সে আর কি বলতেছিল যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব। তো এর মধ্যে কারেন্ট চলে এসেছে আর কাঁচামরিচগুলো বেছে তারপর আমি অফ ক্যামেরাতে চাদরগুলো আর কি বিছিয়ে নিয়েছি, কুশনের কভারগুলো আর কি ধুয়ে দিব, ওগুলো আমি খুলে নিয়েছি। মোটামুটি কিন্তু আজকে অফ ক্যামেরাতে আমি সব ঘরের কাজগুলো সেরে নিয়েছি। আর কারেন্টটা যেহেতু চলে এসেছে, ওয়াশিং মেশিনের কাপড়গুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, এগুলো এখন আমি একটা একটা করে তুলে নিব। আর ছাদে কাপড় দিব কি না এটা নিয়ে আর কি একটু কনফিউশনে ছিলাম। আসলে ছাদে কাপড় দিলে না দেখা যায় ক্লিপগুলো উধাও হয়ে যায়, ক্লিপগুলো থাকেই না। তো দেখা যায় প্রতি মাসে যদি এরকম ক্লিপ দেখা যায় নাই হয়ে যায়, আর সেখানে যদি জবার আপুকে বলি ক্লিপ কেনার কথা, তাহলে সে বলে এতগুলো ক্লিপ কিনে দেই, তাহলে তুমি ক্লিপগুলো কি করো। তো এই ভয়ে আর কি ছাদে কাপড় চোপড়ই দিই না, বারবার ক্লিপটা হারিয়ে যায়, কি একটা লজ্জার বিষয় তাই না। তো এইদিকে কিন্তু যে কাপড়গুলো সকালে দিয়েছিলাম সেগুলো আমি বের করে নিলাম। আর এই যে বালতির মধ্যে চাদরগুলো ভিজিয়েছিলাম এগুলো আমি দিয়ে দিব। তো রোদটা মোটামুটি ভালোই ছিল সেদিন, তেমন কোনো বৃষ্টি হয়নি। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম যে আল্লাহ আল্লাহ করে তাড়াতাড়ি করে যদি ধোয়াটা হয়ে যায় তাহলে আর কি খুবই ভালো, চাদরগুলো রোদে শুকাতে পারলে আর কি আমার জন্যই ভালো। তো রান্না বান্নাও করতে হবে। তো আগে এই কাপড়গুলো আমি আর কি অর্ধেক যেগুলো ধোয়া হয়েছে এগুলো ছাদে দিয়ে আসবো অফ ক্যামেরাতে। এরপর চাদরগুলো ধোয়া হয়ে গেলে চাদরগুলো আর কি আমি পরে ছাদে দিয়ে আসবো। কয়েকজন আপুর কমেন্ট পড়ি, ইউজার লেখা, আসলে আপুর নামটা হয়তো বা কমেন্টেই লেখা আছে। তো আপু আর কি লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, ফার্স্ট কমেন্ট করলাম, আমি ফারহানা, আমার নামটা নিবে। আমি ভিডিওর সামনে কি আপু ভিডিওর সামনে এসে কাজকর্ম করেন তাহলে আরও ভালো লাগতো। তো আপু আর কি বলতেছিল যে আমি ভিডিওর সামনে এসে যেন সরাসরি কাজকর্ম করি তাহলে আর কি হয়তোবা দেখতে ভালো লাগবে। তো আমি কিন্তু প্রায় ভিডিওর সামনে এসে আমার সংসারে কাজকর্মগুলো আমি করে থাকি, হয়তো বা আপু একটা ভিডিও দেখেছে তাই আর কি এই কথাটা বলেছে। তো প্রায় ভিডিওতেই কিন্তু আমি ক্যামেরার সামনে আসি, মাঝে মাঝে আসি আবার মাঝে মাঝে আসি না। তো ভাতটা যেহেতু হয়ে গিয়েছে এখন ভাতটা আমি আর কি মার ঝরতে দিয়ে দিলাম। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর এ পাশে যে আমি ফাইবারগুলো সেজে এনে রেখেছিলাম আজ কাল পরশু করতে করতে এই কাজগুলো আর করাই হচ্ছিল না। তো ভাবলাম যে না আজকে ফাইবারগুলো একদম খুলে ভরে রেখে একবারে সেলাই করে রেখে দিই, পরে আর কি এগুলোর কভার আর কি বানিয়ে আনবো। তো ফাইবারটা না একেবারে তুলার মতো খুবই সফট, আর আমার মনে হচ্ছিল যে এই ফাইবার দিয়ে কুল বালিশ বা মাথার বালিশ বানালেও তেমন একটা হয়তো বা গরম লাগবে না। তবে মাথার বালিশটা আমার ইচ্ছা আছে যে আমি শিমুল তুলা দিয়ে বানাবো, আর সাথে যদি এটাও কিছু পরিমাণে দেওয়া যায় তেমন একটা গরম কিন্তু লাগবে না। কারণ নর্মাল ফাইবারগুলো আমি যখন হাত দিয়ে আর কি ফুলের মধ্যে ঢোকাচ্ছিলাম তখন কিন্তু অনেক গরম অনুভব করছিলাম। এই ফাইবারটা কিন্তু তেমন একটা গরম না। তিনটা বালিশ আমার ফাঁকা ছিল, এই তিনটা বালিশে কিন্তু আমি এই যে ফাইবার দিয়ে তারপরে মুখগুলো সেলাই করে আটকিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো মোটামুটি একটা কাজ সেরে নিলাম। আর এখন একটু ভালো লাগা কাজ করছে। কাজের তো শেষ নেই, আমাদের মেয়েদের মনে হয় কাজের পাহাড় ঘরের ভিতর জমে থাকে। আজকে কিন্তু আমার বাগানে খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে, এটা ছিল লাল টকটকে একটা জবা ফুল। তো জবা ফুলটা একটুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর চলে আসছি রান্না বান্নাতে, আর অফ ক্যামেরাতে সব কাটাকাটি করে নিয়েছি। তো চিচিঙ্গাটা আগেই আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। আসলে রান্না বান্না বান্নাটা শেয়ার করে এই কারণে যে ওই দিন দেখলাম আমার কোনো একজন আপু কমেন্ট করেছিল যে আপু তুমি যখন রান্নাগুলো করবে তোমার রান্নাগুলো ডিটেলসে শেয়ার করবে, কারণ তোমার রান্নাগুলো দেখতে বেশ ভালো লাগে। তো অনেক আপুরা কমেন্ট করেন যে আপু তোমার কাজ দেখলে নিজের কাজে অনেক স্পৃহা বেড়ে যায়। আবার অনেকেই বলেন যে আপু তোমার কণ্ঠটা অনেক সুন্দর। আবার অনেকেই বলেন যে আপু তোমার রান্নাগুলো অনেক সুন্দর। আসলে এক একজনের কাছে এক একটা ভালো লাগে, তো তাই আর কি চেষ্টা করি সবসময় রান্নাবান্নাগুলো স্বল্প আকারে আপনাদের সাথে শেয়ার করতে। এখানে একেবারে অল্প কিছু ট্যাংরা মাছ ছিল, তো আমি এখানে কি করেছি একটা আলু চিকন চিকন করে কেটে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু সব ধরনের মশলাই খাই, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আর কি হাতে মাখিয়ে মাছটা এখন আমি বসিয়ে দিব। তো এটার মধ্যে কিছু পুঁই পাতাও দিব। তো আগে বসিয়ে দিলাম, অর্ধেকটা যখন হয়ে আসবে তরকারি তখন আর কি দিয়ে দিব। আর এপাশে চিচিঙ্গাটাও আমার হয়ে গিয়েছে, তো চিচিঙ্গাটা এখন আমি বাটিতে তুলে নেব। নুসরাত আইডি থেকে আপু লিখেছেন, আপনি সবসময় একজন টিপটপ মানুষ, এর জন্য আপনাকে অনেক বেশি ভালো লাগে। পরিচ্ছন্ন আর সেই পরিষ্কার পরিচ্ছন্ন আপনার কাজের ভিতর ফুটে ওঠে। আপু কোনো এক ভিডিওতে আমার মেসেজটা একটু বলবেন, তাহলে অনেক খুশি হব, অপেক্ষায় রইলাম। তো ইদানিং আমি কিন্তু আপু দুই একটা ভিডিও দেখেছি, আসলে আপু খুবই সুন্দর ভিডিও তৈরি করে। তো আপুরও কিন্তু লাইফস্টাইল ব্লগ। তো আমার প্রিয় আপুদেরকে বলবো যে আপনারা যারা নতুন আছেন চাইলে আপুর চ্যানেলটি কিন্তু ভিজিট করতে পারেন। তো এখানে আমি কলমি শাক ভাজি করব, তার জন্য রসুন আর পেঁয়াজটা আগে দিয়ে দিলাম, আর কলমি শাকটা এই যে দিয়ে দিচ্ছি এখন। তো এটা আর আগে আমি আর কি ভাপ দিয়ে নিয়ে নিই, এভাবে দিলে কলমি শাকটা যেহেতু একেবারে নরম তাড়াতাড়ি আর কি হয়ে যাবে, তাই আর কি একেবারে তেলে শাকটা সরাসরি দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে তারপর আর কি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি সাথে।
আসলে আমি যখন ইউটিউবিং শুরু করি তখন কিন্তু আমার ইউটিউব বিষয়ে কোনো ধারণাই ছিল না যে কিভাবে কথা বলবো, কিভাবে ভিডিও করব, কোনো কিছুই না। তো শিখতে শিখতে বুঝতে বুঝতে কিন্তু চারটা পাঁচটা বছর পার করে দিয়েছি। এখনও যে পুরোপুরিভাবে শিখতে পেরেছি তা বলবো না, এখনও কিন্তু আমি শিখে যাচ্ছি। তবে দেখতে পেলাম যে নতুন নতুন যে আপুরা বর্তমানে চ্যানেলে কাজ করছেন তারা কিন্তু খুব সুন্দর ভিডিও বানাচ্ছে এবং খুব কোয়ালিটিফুল ভিডিওগুলোই তারা আমাদেরকে উপহার দিচ্ছে। তো যখন ভিডিওগুলো দেখি তখন নিজের কাছে নিজেকে অনেক বোকা বোকা লাগে যে আমি কতটা বোকা, আমি ইউটিউব বিষয়ে না জেনে না বুঝে না শুনে আমি ইউটিউবের চ্যানেলটা খুলেছিলাম। তো অনেকেই কিন্তু দেখি যে চ্যানেল খোলার সাথে সাথে এক বছরের মধ্যে ইউটিউবের যে রুলসগুলো সেগুলো খুব সহজে কমপ্লিট করে ফেলে। কিন্তু আমার বোকামির ক্ষেত্রে আমার বয়স কিন্তু প্রায় সাড়ে তিন বছরের মতো লেগে গিয়েছে, কারণ আমি কিছুই জানতাম না বা কিছুই বুঝতাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেক প্রিয় প্রিয় আপুদের সাথে যখন কথা হলো, তাদের সাথে যখন কথা আর কি আদান প্রদান করলাম, তো বিভিন্ন রকমের কিছু জানতে পারলাম। তো এই যে দেখতে দেখতে শিখতে শিখতে কিন্তু আজ এ পর্যন্ত এসেছি। তবে নতুন ইউটিউবার আপুরা যারা এই যে কাজ করছেন ইউটিউবে এসে, আপনাদের সবাইকে সত্যি আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, কারণ আপনারা কিন্তু খুব সুন্দর কাজ করছেন। আর এটা দেখে কিন্তু সত্যি নিজের কাছে অনেকটা ভালো লাগা কাজ করে। আমি কিন্তু আমার বাগানের পুঁই পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি, এনে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে এখন এই তো তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো একটা আলু আর কিছুটা পুঁই পাতা দিয়ে আর কি প্রায় পনেরো বিশটার মতো ট্যাংরা মাছ ছিল, সেগুলো আর কি এখন রান্না করে নিচ্ছি। আর শাকটা মোটামুটি এ পাশ থেকে এই তো হয়ে এসেছে। এটাকে আবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে যতটুকু পানি আছে পানিটা তুলে নিব। তো শাকটাও কিন্তু হয়ে গিয়েছে, এখন শাকটা তুলে নিব। ইমন খান আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তবে লাইক দিয়ে দেখি আপু, আমার ইচ্ছা করে আপনার মতো ইউটিউবে ভিডিও ভিডিও করি, কিন্তু সেলাই কাজ করি তাই সাহস পাই না। আপু আমার নাম পায়েল, নামটা নিও কিন্তু। তো এই তো আপু আমি তোমার নামটা নিয়ে নিলাম। আসলে ইউটিউবিং যারা ভিডিও দেখেন তারা ভাবেন যে ইউটিউবিংটা আসলে খুবই সহজ। তো আমি বলবো যে সব কাজের চাইতে কঠিন কাজ হচ্ছে ইউটিউবে কাজ করা। এখানে ভিডিওগুলো যত সহজে দেখা যায়, কিন্তু যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা আমরা একটা ভিডিও মেক করি, তারাই বলতে পারবো যে এখানে কতটা শ্রম আমাদেরকে দিতে হয়। তো আপু তুমি যদি ইউটিউবিং করতে চাও করতে পারো, মানুষে তো বিভিন্ন কাজ সেলাইয়ের কাজ নিয়েও কিন্তু ইউটিউবিং করে। তবে ইউটিউবিংটা করার আগে বিভিন্ন রকমের ট্যাগ চ্যানেল ভালো করে দেখে শুনে বুঝে চিন্তা করে তারপরে আপু তুমি ইউটিউবিংটা করবে। তবে তুমি যদি এটাকে শখের জায়গা হিসেবে নাও তাহলে ঠিক আছে। আরেকটা কথা, এখানে কিন্তু আমি পাবদা মাছটা রান্না করে নিয়েছি। তো এখানে কিন্তু কাজ করতে আসলে প্রচুর পরিমাণে তোমাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য এবং খুব ইচ্ছা শক্তি থাকতে হবে, তারপরে তোমাকে এখানে কাজ করতে হবে। তো আপুকে কি বলবো যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যাই হোক আমার ভিডিওগুলো দেখে আপুরও ভিডিও করার উৎসাহ জেগেছে। তো আপু তোমাকে অভিনন্দন জানাচ্ছি, আর এত সুন্দর একটি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদও সাথে জানাচ্ছি। রান্নাবান্না শেষ করে পুরো রান্নাঘরটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, আর এখন টেবিলে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। এরপর আমি জবার আব্বুকে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আর কি একটু বাইরে বের হব। আমাদের মেয়ে মানুষের নাকি মন খারাপ থাকলেই আমরা বাইরে বের হলে আমাদের মন ভালো হয়ে যায়। তবে আমি এই দোকানটা না ইউটিউবে দেখেছিলাম, তো ইউটিউব থেকে খুঁজে খুঁজে এই ভাইয়াদের দোকানে চলে গিয়েছিলাম। আমি আসলে গিয়েছিলাম কিছু টপ কেনার জন্য। তো এটা যেহেতু নিউ মার্কেট, এটা হোলসেল মার্কেট, আর এখানে পাইকারি খুচরা সবই বিক্রি করা হয়, সব রকমের টপ। তা আমি ঘুরে ঘুরে আর কি সব রকমের টপগুলো দেখছিলাম, তবে হ্যাঙ্গিং করা যে টপগুলো সেই টপগুলোই আমি পাচ্ছিলাম না। তবে অন্য একটা দোকানে পেয়েছি, সেখান থেকে চারটা টপ নিয়েছিলাম, আর এখান থেকে কয়েকটা টপ নিয়েছি। তো টবের দোকান ঘুরে এরপর আমি একটু মোহাম্মদপুর কৃষি মার্কেটেও গিয়েছিলাম, সেখানকার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো টব এত প্রচুর পরিমাণে টব আর এত সুন্দর সুন্দর কালেকশন, আসলে আমার সাদা আর হলুদ কালারের টবগুলো কিন্তু সবচাইতে বেশি পছন্দ হয়েছে। তো আনার কথা ছিল অনেকগুলো, আসলে আমি অল্প কিছু টব নিয়ে এসেছিলাম। পরবর্তীতে বাসায় এসে দেখতে পেলাম যে আমার গাছের সংখ্যা আরও বেশি। তো যাই হোক, জবার আব্বুকে বলার পর বললো যে সমস্যা নাই, আমি তো আছি, আবার তোমাকে নিয়ে যাব। আর বিকেলে এসে এই তো হালকা পাতলা নাস্তা করলাম। তো এই পর্যন্তই রাখবো, আর কি কি কেনাকাটা করেছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নাস্তা এই তো চা আর পুরিটাই খেয়ে নিচ্ছি, একেবারে হালকা নাস্তাই আর কি করছি। তো খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।